খবরের খোঁজে বার্তালিপি ডিজিটালের এক নতুন প্রয়াস। খবরের বাইরের খবরে চোখ রাখবে আমাদের ক্যামেরা। করিমগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের পরিস্থিতি নিয়ে আমাদের প্রথম পর্ব আজ। বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পর কতটা সুরক্ষিত বরাক উপত্যকার ভারত বাংলাদেশ সীমান্ত? Bartalipi ডিজিটালের এই বিশেষ প্রতিবেদন।
হ্যাঁ, পড়শি রাষ্ট্র বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের বাজার বর্ডার আউটপোস্টের অধীন ভারত-বাংলাদেশ সীমান্ত। বর্তমানে এখানে।
লক্ষ্মীবাজার বিওপির অধীনে তেইশ থেকে তিরিশ পর্যন্ত মোট আটটি কাঁটাতারের গেট রয়েছে। এর মধ্যে আঠাশ নম্বর গেটের কাছে রয়েছে একটি গ্রাম। ওই গ্রামে তেষট্টিটি পরিবারের বসবাস। ওই ভারতীয় পরিবারগুলির জনসংখ্যা চারশোর কম নয়। ওই চারশো মানুষের নিরাপত্তার দায়িত্ব পালন করছে কার্যত বিএসএফ বাহিনী, বাহিনীর ওই ব্যাটালিয়ন। তাদের শুধু নিরাপত্তার দায়িত্বই যে এরা নিয়েছেন এমনটা নয়, সঙ্গে সময়ে সময়ে নানা কর্মসূচি আয়োজন করে চালাচ্ছেন সচেতনতা অভিযান। তাদের হাতে বাহিনীর তরফে সময়ে সময়ে তুলে দেওয়া হচ্ছে নানা ধরনের সামগ্রী। মহিলাদের দেওয়া হচ্ছে স্যানিটারি ন্যাপকিনও। এর ফলে ওই গ্রামের মানুষ এখন নিশ্চিন্তে নির্বিঘ্নে দিন কাটাচ্ছেন।
সাহেব, আমরা ওখানে গেট আছে, আঠাইশ নম্বর গেট আছে, আমরা ওখানের মানুষ। আর আগে তো ওই যে জিনিস আছে বাজার থেকে আনতাম টাকা দিয়ে, এখন আমরা এক টাকা হইলে পাই, এটাই আমরা যথেষ্ট। আর আমরা খুশি আছি, আমরা বাজারে যাইতে লাগে না। আমরা স্যানিটারি ল্যাট্রিন পাই, আর এক টাকা দিলে আমরা ওখানে এই জিনিস পাই, বাজারে যাইতে লাগে না। বিএসএফ আমরা দিয়া দিছে, আমরা ষোলো ব্যাটালিয়নে, এটাই আমরা জন্য যথেষ্ট।
এখানেই শেষ নয়, সীমান্তের ওইসব এলাকার
বিএসএফের সাহায্যে আমরা ষোলো ব্যাটালিয়নের সাহায্যে আমরা ভারতী সাহেব বা কোম্পানি কমান্ডার সবে আমরা সাহায্য করে, আবার যাওয়ার কোনো সমস্যা হয় না। এবার যে কোনো সময় যে কোনো ইয়ে করলে আমরা ইয়ে করে সাহায্য করে।
আপনি
আমরা এটা জঙ্গল আছে, জঙ্গল থেকে এখন সিএসএফ বা আমরা বিএসএফ কোম্পানির যত ব্যাটালিয়ন সবে আমরা এটা সফা করে দিছি। এরপরে আমরা খেতি করি এটা।
পরিবারে আমরা ছয় সাতজন মানুষ আছি। আর তো পরিবার বেজান আছে, প্রায় হাজার হাজারের উপরে হইব পরিবার। আর এদিকে আইনও আছে একটা, হোক বন্ধর মাঝে খেত করে, হে একটু হনো খেত করে, আমরা নদীর পাড়ে খেত করি।
মানে
সুবিধা হয়েছে, আমরা পুরা সুবিধা হয়েছে এখন।
এবং এটা হইল পশ্চিম লাফাশাইল, যেটা আমরা নর্থ লাফাশাইল বলি। তো এখানে আগে আমাদের এই এই বর্ডার বর্ডার রোড, এই বর্ডার রোডে আমাদের ফেন্সিং আছে। ফেন্সিংয়ের এদিকে আমাদের আমাদের ভারতবর্ষের প্রচুর প্রচুর জমি আছে যেখানে জঙ্গল ছিল। তো এই ষোলো নম্বর ব্যাটালিয়ন যেটা, এই ব্যাটালিয়ন আসার পরে এই জঙ্গলগুলা সফা করে দিয়েছে। ওরা সফা করে দেওয়ার পর এখানে বর্তমানে আমাদের সবজি ক্ষেত হচ্ছে, সবজি ক্ষেত হচ্ছে। এখান থেকে মানুষ যাতে তারা জীবন জীবিকার জন্য এই সবজি ক্ষেতের মাধ্যমে অনেক ইনকামও করছে। আপনারা নিশ্চয়ই জানেন যে কয়েকদিন আগে বাংলাদেশের গভর্নমেন্ট যখন পরিবর্তন হলো, তো এই কোটা আন্দোলনে যে গভর্নমেন্ট পরিবর্তন, এরপরে আমাদের ভারতবর্ষে আমরা যারা সীমান্ত এলাকায় বাস করি আমাদের অনেক ভয় ভয় হয়েছিল। আমাদের আমাদের যে বিএসএফ জওয়ান যারা, বিশেষ করে ষোলো নম্বর ব্যাটালিয়নের জোয়া যারা জওয়ান আছে, তো এরা এরা আমাদের সবসময় খোঁজখবর নেয়, কোনো অসুবিধা হলে ওদেরকে আমরা বলি। তো এই জন্য আমরা মানে আমরা মানে সুরক্ষিত আছি সুরক্ষিত আছি। আর বিশেষ করে আমাদের এই অঞ্চল দিয়ে আমাদের এখানে কুশিয়ারা নদী আছে এবং এখানে ফেন্সিং আছে, এই এই জন্য বাংলাদেশিরা এইদিকে আসতে পারে না, মানে কঠিন হয়। এখানে আসলে আমাদের যে চব্বিশ ঘন্টা ডিউটি যেটা চলে, বিএসএফ জওয়ান যারা, এই ষোলো নম্বর ব্যাটালিয়নের বিএসএফ যারা, এরা সবসময় ডিউটি করে, এই জন্য ওরা আমাদের এদিকে আসতে পারে না। তবুও আমাদের বর্ডারের যারা, বিশেষ করে নোম্যান্স ল্যান্ডে যে তেষট্টিটি পরিবার আছে, প্রায় চারশো পঁচিশ জন মানুষ এই নোম্যান্স ল্যান্ডে থাকে। এবং আমাদের বর্ষা হলো এই যে বর্ডারের B S F, border security force বা বিএসএফ জওয়ান যারা, এরা সবসময় আমাদের এই অঞ্চলের যে নোম্যান্স ল্যান্ডের সবাই খবর নেয়, এই জন্য আমরা সুরক্ষিত আছি।